আর বসে আছেন ম্যাডাম, দিদি, আপনাকেও নমস্কার। কিন্তু আমরা সবাই মিলে এখানে যার জন্য এসেছি, যার টানে এসেছি, উদ্যোগ বলবো না, আমাদের দিক থেকে টানে এসেছি ও বলায়, পুরীপ্রিয়া, তাকেও আমি প্রেসিডেন্সি কলেজে পেয়েছি। অত্যন্ত উজ্জ্বল একজন ছাত্রী। কলেজ যখন আমরা চালাই তখন ছাত্রছাত্রীদের নানানভাবে দেখি। প্রথমটা দেখা হচ্ছে সে কতটা তার পড়াশোনার ব্যাপারে মনস্ক, কতটা শিখছে, শুধু পড়াশোনার ব্যাপারে না, শিখতে শিখতে কিভাবে তার পুরো একটা ব্যক্তিত্ব গঠন হচ্ছে। এখানে পুরীপ্রিয়াকে আমি বলবো, ও যেভাবে এই গবেষণার কাজটা করে চলেছে, এবং গবেষণা কোন বিষয়, আমরা সবসময় বলি আজকাল স্টেম বলে একটা কথা আছে, সায়েন্স, টেকনোলজি, এসব নিয়ে, সেসব গবেষণায় অর্থানুকূল্য পাওয়া যায়, লোক পাওয়া যায়, পাশে সহযোগী গবেষক পাওয়া যায়, কিন্তু ওর কাজটা খুব কঠিন কাজ। প্রাচীন একটা ভাষা, যে ভাষায় আমাদের কোনো অধিকার নেই বলবো না, আমাদের ঢোকার সামর্থ্য নেই। সেই ভাষাটি আমরা কিছুটা পড়েছি, কিছুটা জানি, কিন্তু মানে বুঝে বুঝে পড়বার সামর্থ্য নেই। এই একটি জিনিসকে ও সহজ করে সবার সামনে আসছে। কিন্তু তার চেয়েও একটা বড় ব্যাপার আমি বলবো, সাহিত্য নিয়ে যারা কাজ করেন, প্রাচীন সাহিত্য নিয়ে, তাদের মধ্যে বাংলার ও বসে আছে, ওর বিষয়েও আমি বলবো, আমি বহু জায়গায় দেখতে দেখতে, হ্যাঁ, মানে অনেক তো বয়স হলো, দেখেছি, বিভিন্ন জায়গায় কাজ করেছি, তাদের সাথে ওঠা বসা করেছি। একটা জিনিস আমার মনে হয়েছে, তাদের মধ্যে এই সমাজ সম্বন্ধে যেহেতু বিভিন্ন চরিত্রের তারা অনুপুঙ্খ পাঠ করেন, বিভিন্ন চরিত্র কোন পরিস্থিতিতে কিভাবে সেই জায়গাটাকে তারা নাড়াচাড়া করছেন, মানুষের সাথে সংযোগ স্থাপন করছেন, সেটা তারা অনেক অল্প বয়স থেকে বড় বড় সাহিত্য পাঠের মাধ্যমে কেন জানি শিখে যায়। আমি ওদের অনেকের মধ্যে দেখেছি একটা যেটাকে বলা হয় জীবনশৈলী, লাইফ স্কিল যেটাকে বলি, সেটা আমাদের অনেকের মধ্যে অনেক ঘাটতি থাকে, তাদের মধ্যে কিন্তু অনেকটা থাকে। ফলে বাংলা নিয়ে, সংস্কৃত নিয়ে যারা গভীরভাবে পড়াশোনা করেন, চিন্তা করেন, তারা সমাজের অনেক কাছে যেতে পারেন। আমি পরিপ্রিয়াকেও দেখছি এবং আমার বিভিন্ন সহকর্মীকে দেখেছি, তাদের মধ্যে একটা অদ্ভুত সহানুভূতি থাকে। এই বিভিন্ন চরিত্র কেমন হওয়া উচিত এই সম্বন্ধে একটা গভীর পাঠ থেকে মানুষের মননে সেটা চলে আসে। আমাদের যে বিষয়টি দিয়েছে পুরীপ্রিয়া দিয়েছেন, সে বিষয়টি খুব গভীর বিষয়, ধর্মো ধারয়তে প্রজা। আমি পুরীপ্রিয়ার কাছে জেনেছি, ওই আমায় বলেছে, কারণ আমার বিষয়টা না একদম অর্থনীতি, আমরা খুব সুযোগ পাইনি, কিন্তু সাহিত্য চর্চা যে করিনি তা না, সাহিত্য চর্চা পারিবারিকভাবেও আসে, সেটার মধ্যে তখন একটা ভালোবাসা জন্মায়।
Puripriya বলেছেন মহাভারতের কর্ণ পর্বে এই শ্লোকটি আছে, যে শ্লোকের এই লাইনটি অংশ। সেই সময় অত্যন্ত আগে যখন আমাদের ধারণা ছিল জন্মসূত্রে রাজা হবেন, তারা পৈতৃক রাজত্ব তারা পাবেন, এরম একটা পরিবেশে, এবং তখন ধর্ম সেই যারা রাজা হবেন উত্তরাধিকার যারা আছে সেই বংশে যা কিছু রাজধর্ম তারা কিন্তু অতি অল্প বয়স থেকে শিক্ষা করতেন। এই জায়গাটা আমাদের মনে রাখতে হবে। তাদের মধ্যে একটা যেমন ধারণা ছিল, তীব্র ধারণা ছিল যে প্রজারাও আমাদের সম্পত্তি, তেমন এমন ধারণা তৈরি করা হতো প্রাচীন সাহিত্যে, আমি যদি ভুল হই, প্রাচীন শাস্ত্রে, দেশে বিদেশে, যে রাজা হচ্ছে স্বয়ং ভগবানের প্রতিভূ, যাতে প্রজারা তাকে একেবারেই নিঃস্বার্থভাবে এবং নিঃশর্তভাবে তার আধিপত্য, তার জীবনের অধিকার সব তার কাছে ছেড়ে দেন। এই ছিল। তাহলে রাজধর্ম পালনটা, সেখানে প্রজাদের কোনো ভূমিকা ছিল না, ধর্ম পালন হচ্ছে কি হচ্ছে না। এখন আমরা এসেছি গণতন্ত্রে, প্রজাতন্ত্রে, কিন্তু আমাদেরই মধ্যে থেকে আমরা একজন নির্বাচিত করি আমাদের যারা নেতৃত্ব দেবেন, আমাদের এই শাসন ব্যবস্থা যারা চালিয়ে নিয়ে যাবেন। আর বড় কথা এখন দাঁড়িয়ে মনে হয় যারা আমাদের সমস্ত জনগণকে, আপামর জনগণকে, ভেদাভেদ ভিন্ন, কোনো ধর্মের ভেদ নেই, কোনো জন্মসূত্রে জাতিগত ভেদ নেই, কোনো অর্থের ভেদটা সবচেয়ে বেশি যেটা খারাপ লাগে, জন্মসূত্রে যে অর্থহীন একটা পরিবারে জন্মালে সে সারা জন্ম তার যে সংগ্রাম, যুদ্ধ, এটা কিন্তু এখনো চলছে সাতাত্তর বছর পরে আমাদের স্বাধীনতার। আমরা ভাবতাম ইংরেজরা চলে গেলে আমরা সাংঘাতিক একটা ভালো দেশ হব এবং ভারতবর্ষের সমস্ত পৃথিবীর সব দেশের মধ্যে সেই উত্তম দেশ হবার সমস্ত সম্ভাবনা ছিল। তার জন্যই আমাদের যারা বিপ্লবী ছিলেন তারা এত আত্মত্যাগ করেছিলেন। মানুষের মধ্যে, গরিব মানুষের মধ্যে এত উদারতা, সেটা কিন্তু আমাদের মধ্যে অনেক কম, অত্যন্ত গরিব মানুষের মধ্যে, কারণ তারা বেশি পেয়ে অভ্যস্ত নন। তাদেরও আশা আকাঙ্ক্ষা আমরা মেটাতে পারছি না। আমি একটু বলবো, এই অল্প একটু যদি আপনি আমাকে অনুমতি দেন, আপনার খুব ব্যস্ততা আমি জানি, আর দুটো লাইন বলবো। দুটো লাইন আর বলবো এই কারণে যে প্রজা, এখন প্রজার কি সংজ্ঞা হওয়া উচিত, যারা আমাদের শাসন করছেন, শাসকের মনে, সেটা আমরা জানছি না, আমরা বুঝতে পারছি না। হ্যাঁ, আমাদের জন্যই তারা আসেন, প্রজাদের সম্মতিতে তারা বসেছেন এবং যথাসময়ে সেই সম্মতি আবার পাল্টাতেই পারে, এই জন্যই গণতন্ত্রের জয় জয়কার হয়। কিন্তু একটা কথা মনে হয় যে আমরা যদি সত্যি মানব উন্নয়নের কথা বলি, মানুষের উন্নতির কথা বলি, এখন সবাই উন্নয়নের কথা বলে, যারাই শাসক তারাই উন্নয়নের কথা বলে। তো মানব উন্নয়নের যে থিওরি, তার মধ্যে তত্ত্বকথায় আমি যাব না, কিন্তু সেখানে এটা পরিষ্কার করে বলা আছে এবং যথেষ্ট যুক্তি সহকারে বলা আছে আমরা যে শিক্ষা, স্বাস্থ্য এই দুটো হচ্ছে মূল। মানুষকে প্রস্তুত করতে হবে কর্মক্ষেত্রের জন্য। আমি যদি শিক্ষা দিতে না পারি, আমি যদি স্বাস্থ্য, সে সুস্বাস্থ্যের অধিকারী না হয়, তাহলে সেই প্রজা কোনো উন্নয়নে সামিল হবার জন্য প্রস্তুত না। শিক্ষার দিকটা সবচেয়ে জরুরি। আমি তো মনে করি যখন শিক্ষা একটা সময় আমরা দেখেছি শিক্ষা জগতে থেকে, আমি প্রেসিডেন্সি কলেজে যখন অধ্যক্ষ ছিলাম, হিন্দু হস্টেল, হিন্দু হস্টেলে এতটুকু কিছু হলে আমার ভীষণ ভেতরে অশান্তি। খবরটা ঠিক রাখছি না, এই কিছুদিন অবসর গ্রহণ করেছি। আর তাদের পড়াশোনার উদ্যম, এটা আমি বলবো, যেহেতু তারা নতুন একটা সুযোগ পাচ্ছে, নতুন দিগন্ত দেখবার সুযোগ পেয়েছে। অনেকাংশে শহুরে তথাকথিত বড় বিদ্যালয়গুলি ছাত্রছাত্রীর চেয়ে বেশি ছিল। এবং এখন ভাবতে ভালো লাগে আমাদের হাতে গড়া ছাত্রছাত্রীরা বিভিন্ন কলেজ থেকে, রেবন থেকে, বেথুন থেকে, প্রেসিডেন্সি, এমনকি মৌলানাতেও আমি গিয়ে দেখেছি সেখানকার ছাত্রছাত্রীরা, তারা দেশে বিদেশে কি অভূতপূর্ব কাজ করছে। এবং একটি ছেলে একটি পরিবারে কি একটি মেয়ে একটি পরিবারে যদি যথাযোগ্য সম্মান নিয়ে তার জায়গায় দাঁড়ায়, অর্থনৈতিক স্বাধীনতা পায়, সেই পরিবারের চিত্রই যে পরিবর্তিত হয়। বাবা মারা অনেক এসে দেখা করেছেন, তাদের কাছে যখন শুনেছি, তাদের উজ্জ্বল মুখ যখন দেখেছি, মনে হয় যে ওই জীবনের সার্থকতা। তাহলে এই ধর্ম, ধর্মের মধ্যে আমি মনে করি এখনকার প্রজা, আমরা যদি নিজেদের প্রজা ভাবতে প্রস্তুত হই, রাজা প্রজার সম্পর্ক যেগুলো এই সমস্ত পুরনো প্রাচীন সংস্কৃতি এবং সাহিত্যে বলা হয়েছিল, ধর্মেও বলা হয়েছে, খ্রিস্টান ধর্মেও বলা হয়েছে, রাজা কিং, তিনি হচ্ছেন স্বয়ং গডের প্রতিভূ, এই ধরনের কথা আছে। তো এই জায়গায় আমরা আমাদের প্রজাত্বর কনসেপ্টটা আমাদের আবার নতুন করে ভাবতে হবে। আমরা কার প্রজা, কেন প্রজা, কিসের প্রজা? আমরা সবাই প্রজা। রবীন্দ্রনাথ কবেই বলেছেন আমরা সবাই রাজা, রাজ রাজার রাজত্বে, আমাদের এই রাজাত্বে, আমাদের রাজার রাজত্বে আমরা সবাই রাজা। তো এই জায়গায় দাঁড়িয়ে ভারতের, ভারতবর্ষের আমরা যেটা দেখি যে প্রচণ্ড একটা দ্বৈত অর্থনৈতিক উন্নয়নের হার, সেটা হয়তো খুব বেশি হয়েছে সংস্কারের পরে, নব্বই দশকের সংস্কারের পরে, অন্তত তথ্য তাই বলছে। কিন্তু একই সাথে তথ্য বলছে যে আমাদের যে অসাম্য, সে অসাম্য হুড় হুড় করে বেড়ে চলেছে। ভারতবর্ষের স্বাধীনতার লগ্ন থেকে যে পরিকল্পনা শুরু হয়েছে, পরিকল্পনা হয়েছে, অনেক উন্নতি হয়েছে তাতে, কিন্তু একটা জিনিস অঙ্গাঙ্গিভাবে জড়িয়েছিল, যারা বড় বিজনেস হাউসেস, তাদের সাথে ভারতীয় রাজনীতি, কংগ্রেস আমলেও।